আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পরিসাংখ্যিক বলবিদ্যার এক নম্বর অধ্যায়ের পঁচিশ নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে অতি সম্ভাব্য বন্টনের ক্ষেত্রে দেখাও যে N I is equal to N divided by A A I. তো চলুন আমরা আজকে এই প্রশ্নটি সমাধান করি। তো আমরা অতি সম্ভাব্য বন্টন বলতে কি বুঝি? তার মানে অতি সম্ভাব্য বন্টন, অতি সম্ভাব্য বন্টন। তো অতি সম্ভাব্য বন্টন হচ্ছে কতকগুলো বলের মধ্যে যে বন্টনের সর্বোচ্চ সম্ভাব্যতা থাকবে, মানে সর্বোচ্চ সম্ভাবনা মানে কি? সম্ভাবনা মানে হচ্ছে মোট ঘটনার থেকে অনুকূল ঘটনা পাওয়ার সম্ভাবনা। আমরা ইন্টারমিডিয়েটে পড়েছি, নাইন টেনে পড়েছি। সম্ভাবনা অর্থ হচ্ছে মোট যে ফলাফল আসবে, মনে করলাম একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলাম, তাহলে একটা মুদ্রা দুই দুইবার নিক্ষেপ করলে আমাদের মোট নমুনা ক্ষেত্র হবে চারটি, তার মধ্যে একবার এইচ আসার সম্ভাবনা কত? তার মানে আমাদের প্রয়োজনীয় নমুনা ক্ষেত্র হচ্ছে কয়টা? একটাই একবার এইচ আসবে, এইচ এইচ একবার আসবে না, কারণ এইচ আর এইচ এটা তো একবারই আসবে, আর মোট নমুনা ক্ষেত্র হবে চারটা, তাহলে সম্ভাবনা হবে কি ওয়ান ডিভাইডেড বাই ফোর। এইটা হচ্ছে আমাদের অতি সম্ভাবনা। তাহলে কতগুলো বলের মধ্যে বা বলগুলির মধ্যে বলগুলির মধ্যে বলগুলির মধ্যে যে বন্টনের যে বন্টনের সর্বোচ্চ সম্ভাব্যতা থাকে তাকে অতি সম্ভাবনা বলে, সম্ভাব্য বন্টন বলে। তো দেখুন, আমরা জানি সম্ভাব্য বন্টন ইকুয়াল টু বন্টন is equal to, তো দেখুন আমরা নাইন টেনে বা ইন্টারমিডিয়েটে বা এখনও আমরা জানি যে মনে করলাম এখানে N one plus N two plus N three dot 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 N, এখানে যেহেতু এন অলরেডি দিয়েছে তাহলে এখানে কে দিলাম। এটাকে আমরা কিভাবে লেখা যায় দেখুন তো, ওয়ান থেকে স্টার্ট ওয়ান টু থ্রি, তাহলে এখানে কি সামেশান লেখা যায়, যেটা আমরা ক্লাস সিক্স সেভেন থেকেই পড়ি। ওই যে আমাদের গড় নির্ণয় করতে গেলে আমাদের পড়তে হয় সামেশান, সমষ্টি করতে হয়, সমষ্টিকে মোট নাম্বার দ্বারা ভাগ করতে হয় তথ্য উপাত্তের মধ্যে।
তাহলে এটাকে সামেশান দ্বারা প্রকাশ করলে কি আসবে? সামেশান। তাহলে এখানে সবগুলো সামেশান মানে সব কিছু সমষ্টি। আর এটা কত থেকে স্টার্ট হয়েছে? ওয়ান থেকে। তাহলে I is equal to এখানে কত হবে? ওয়ান। আর এখানে কার সমষ্টি বের করতেছি? এন এর কত পর্যন্ত আমাদের যাইতে হবে? এখানে আমাদের আই পর্যন্ত, মানে আই এর মান ওয়ান টু থ্রি ফোর এরকম করে যাইতে থাকবে। কিন্তু যখন এটাই আমাদের কি থাকবে, ওয়ান দিয়ে এখানে যদি ফ্যাক্টোরিয়াল থাকে, টু দিয়ে এখানে ফ্যাক্টোরিয়াল থাকে, থ্রি দিয়ে dot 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 এখানে আমি থ্রি, এখানে factorial dot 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 N, এখানে কে ফ্যাক্টোরিয়াল। যখন এখানে ফ্যাক্টোরিয়াল থাকবে তখন এই সামেশান আর দেওয়া যাবে না, তখন চিহ্নটা হবে বড় এইরকম বক্সের মতো এইরকম। এটা আমাদের একটু মনে রাখতে হবে। যেটা কত দেখুন, I I থেকে স্টার্ট, তার মানে ইনিশিয়ালাইজেশন কত? ওয়ান থেকে স্টার্ট। আর এটা কত দূর পর্যন্ত চলবে? তাহলে এখানে আই, এখানে আমাদের মনে করলাম কে পর্যন্ত, তাই না? তাহলে কে পর্যন্ত দিয়ে দিলাম। তাহলে এখানে আমাদের যেহেতু এন অলরেডি দিয়ে রেখেছি, তাহলে কে পর্যন্ত চলবে। আর এখানে কি হবে? কার, এখানে এন এর আর আই এর মান এখানে আই দিতে হবে, আই এর মান ওয়ান টু থ্রি থেকে। আশা করা যায় আপনারা এটুকু মনে রাখবেন। যদি ফ্যাক্টোরিয়াল থাকে তখন আর সামেশান দিতে পারবেন না, পায়ের মতো, তবে পাটা থাকবে বড়। তো চলুন আমি এখন সমাধানটা করি। তাহলে আমরা জানি সম্ভাব্য বন্টন P is equal to N factorial, সেই বড় পায়ের মতো এটা দিতে হবে। তারপরে কি আমাদের কি G I to the power N I divided by N I factorial, N I factorial. তো দেখুন এটা আমাদের ইনিশিয়ালাইজেশন কত থেকে স্টার্ট হবে? আই থেকে ওয়ান থেকে স্টার্ট হবে। আর কত দূর পর্যন্ত চলবে? কে পর্যন্ত চলবে। তো এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখুন তো বন্ধুরা, আমি এখন উভয় পক্ষে যদি লন নেই তাহলে কি পাবো এখানে? তাহলে লন পি, এখানে যদি আমি লন নেই তাহলে আমি কি পাচ্ছি দেখুন, আমি সর্বপ্রথম পাবো এর সামনে লন, তাহলে লন এন ফ্যাক্টোরিয়াল, তারপরে ইনটু আছে, তার মানে লন প্লাস হবে। তাহলে এটা আবার কি আছে দেখুন, এখানে আমি এখন এখানে লন, তার মানে এটা আপার লিমিট, তার মানে এখানে বসবে লন, এটা আর দেওয়ার দরকার নাই, তাহলে আসবে জি আই, তার উপর to the power N I, তারপরে আবার কি এখানে ভাগ আছে, ভাগ থাকলে হবে মাইনাস, আর লন দেখুন আগে, তারপরে আমি বুঝাই দিচ্ছি, লন তারপর ভাগ থাকলে হবে মাইনাস, এই ভাগের কারণে মাইনাস, তারপরে লন, তারপরে এখানে কি আসবে N I N I factorial. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটা আমরা কিভাবে সমাধান করব। এরপরের অংশটা আমাদের এখানে কি ছিল, এগুলা এখানে এই বড় হাতে সামেশনের মতো ছিল না, তাহলে এটা তো সামেশন না, এটা যেহেতু ফ্যাক্টোরিয়াল ছিল এখানে। এখন আমি কি করব, এই জায়গায় আমাদের এই ফ্যাক্টোরিয়াল জায়গায় সামেশন দিতে হবে। তাহলে এখানে কত I is equal to কত ওয়ান, আর এখানে কোন পর্যন্ত চলবে, কে পর্যন্ত চলবে, তাহলে আপার এখানে আমাদের আর দেওয়ার দরকার নাই।
তো দেখুন আমি এখন এর পরের অংশটা সমাধান করব। ল্যান লন পি, এখানে দেখুন তো <clears throat> এখানে আমরা একটা সূত্র জানি, ln n factorial is equal to আবার n into n n ln n minus n, এটা আমাদের সূত্র। তাহলে এখানে আমাদের একই সূত্র লন, এখানে দেখুন n factorial is equal to আমরা কি লিখতে পারবো, n ln n minus n। তারপরে দেখুন আমি এটা এটা আগে হিসাব করব, তাহলে এটা আগে আমি সামনে নিয়ে আসবো, তাহলে এখানে summation R I is equal to কত ওয়ান, তাহলে সামেশান I, এখানেও একই কাজ, তাহলে একই কাজ করলে আমাদের কী আসবে দেখুন, যেহেতু এন, তাহলে এখানে এনটা এন লন এন, তার মানে হবে N I ln N I, আশা করা যায় আপনারা বুঝছেন। তারপরে কি মাইনাস, তাহলে মাইনাস এর একটা নিজের মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে কি থাকবে লন এন, তাহলে এন এর পরিবর্তে কি হবে এখানে এন আই। আর এইটা এইটা দেখুন আমি জানি লন যেটা পাওয়ার থাকে, তা দেখুন এখানে লন বা লগ, আমি যদি থাকতাম লন এ এ থাকতো আর নিচে পাওয়ার এ, তার মানে কি এক দুই তিন, তিন নম্বর পাওয়ারটা সামনে আসতো, তিন নম্বর পাওয়ারটা কত থাকতো সামনে আসতো, আর এটা তো ভিত্তি, তার মানে সোজাসুজি যেটা আছে সেটা, আর ভিত্তি থাকলে ভিত্তি থাকবে, তো আমাদের কোনো ভিত্তি নাই এখানে, তাহলে এক দুই, তাহলে মানে এটা তো ভিত্তি তো পাই থাকে, এক দুই তিন, তিন নম্বর সবসময় সামনে আসে, আর এখানে ভিত্তি ছিল না, তাহলে ভিত্তি আমি দিব না, তার মানে সোজাসুজি যেটা আছে সেটা। আশা করা যায় আপনারা এটুকু বুঝতেছেন। তাহলে দেখুন এর ভিত্তি না মনে মনে ধরে নিলাম একটা, তাহলে এক এক দুই তিন, তাহলে তিন নম্বরটা সামনে আসবে, তাহলে এখানে তারপরে কি হবে লন জি আই. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এরপরের অংশটুকু চলুন আমরা পরের অংশটুকু সমাধান করি। তাহলে বা ln P equal to n ln n minus n. তো দেখুন এখন আমাদের যেটা করতে হবে, আমরা জানি এখানে আমাদের কোথায় এখানে একটা বাকি বাদ পড়েছে, হ্যাঁ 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 এই যে এখানে আমি হিসাব করতে ভুল করেছি। এখানে এখানে দেখুন এখানে আমাদের কি ছিল, সূত্রটা হবে কি এন লন এন, তাহলে এন লন এন দিলাম, তারপরে কি হবে মাইনাস এন, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস, এন এর জায়গায় খালি এন আই, আর এখানে সামেশন ছিল সামেশন। এখন এই পরের অংশটা হিসাব করব, তারপরে পরের অংশ হিসাব করলে হবে কি এর সামনে পাওয়ারটা সামনে আসবে, তাহলে লন I equal to এখানে পাওয়ারটা সামনে আসবে, তাহলে N I ln G R I. এবার ঠিক আছে, আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এর পরের অংশটা আমরা সমাধান করি। তাও আমি এখন এটা সুন্দর করে সাজায় লিখব। তো সাজায় লিখলে কি পাওয়া যায় দেখুন, আমাদের এখানে এইটুকুর পরিবর্তে আমাদের কি আসছে লন এন এইটুকুর পরিবর্তে, আর বাকিটা যা আছে আমি তাই একবার উঠাই দিলাম। তো এর সামনে একটু খেয়াল করুন আপনারা, তো দেখুন আমাদের আরও একটা জানতে হবে যে সামেশান এনআই অথবা summation G I is equal to আমরা লিখতে পারবো এন অথবা জি, যেটাই থাক না কেন summation N I equal to N লিখতে পারবো, summation G I is equal to আমরা জি লিখতে পারবো। তো দেখুন এই যে এখানে একটা সামেশান এনআই আছে, তাহলে এর পরিবর্তে আমি কি লিখতে পারবো, শুধু এন লিখতে পারবো। তাহলে এখানে এখানে তো আমাদের কি ছিল, এখানে আমি এই কাজটাকে করেছি, তাহলে এখানে মাইনাস ছিল, তাহলে এখানে minus summation I is equal to one, আর কি এখানে N I ln N I plus, এখানে দেখুন এন I এর পরিবর্তে এখানে কি লিখতে পারবো, শুধু এন আর সামেশান এই যে এখানে লিখে রেখেছি। তারপরে দেখুন তারপরে কি ছিল, plus summation I is equal to one N I ln G I. তো এই এন আর এই এন কেটে গেল, তাহলে অতএব আমাদের লাস্টে কি আসলো দেখুন, N P is equal to আসলো N ln N minus summation I is equal to one N I ln N I plus summation I is equal to one ln I N I ln G I. তো এইটা দিলাম আমি এক নম্বর ইকুয়েশান। তো এরপর দেখুন আমি এই এক নম্বর ইকুয়েশানটাকে কি করব, আমি এই এক নম্বর ইকুয়েশানটাকে এখন অতি সম্ভাব্য বন্টনের ক্ষেত্রে অতি সম্ভাব্য বন্টনের ক্ষেত্রে দেখুন তো পি মানে কি সম্ভাবনা, তাহলে অতি সম্ভাবনা কি, যেখানে সর্বোচ্চ সম্ভাবনা থাকবে, তার মানে পিটা হবে কি পি ম্যাক্স। আবার বলি দেখুন বলগুলোর মধ্যে যে বন্টনের সর্বোচ্চ সম্ভাবনা থাকবে, তার মানে অতি সম্ভাবনা মানে কি আমাদের পিটা হবে সর্বোচ্চ পি ম্যাক্স, তার মানে অতি সম্ভাব্য বন্টনের ক্ষেত্রে বন্টনের ক্ষেত্রে তাহলে অতি সম্ভাব্য বন্টনের ক্ষেত্রে দেখুন পি হবে সর্বোচ্চ, সর বৈরব ওকার চয় চয় সর্বোচ্চ, অর্থাৎ সর্বোচ্চ মানে কি পি ম্যাক্স হবে, পি ম্যাক্স হবে। তাহলে এবং যদি পি ম্যাক্স হয় তাহলে দেখুন তো পি ম্যাক্স, তাহলে এর এখানে যদি অন্তরীকরণ করা হয় তাহলে del P max is equal to হবে জিরো, কারণ পি মানে কি সম্ভাবনা সর্বোচ্চ, তাহলে অতি ক্ষুদ্র সম্ভাবনা কত হবে জিরো, একদম ডেল যদি অন্তরীকরণ করা হয় তাহলে এখানে মান আসবে আমাদের জিরো। তাহলে এই সমীকরণে এই এই যে এখানে এই অংশটা, এই অংশটা আমরা কি করে দিব, পির জায়গাতে আমরা দিব পি ম্যাক্স, তারপরে আমরা কি করব উভয় পাশে আমাদের কি নিতে হবে লন নেব। তাহলে দেখুন আমি সর্বপ্রথম কি করব, এক নং সমীকরণে এক নং সমীকরণে উভয় পক্ষে পক্ষে অন্তরীকরণ করি করি তো দেখুন অন্তরীকরণ করলে কি পাওয়া যাবে এখানে, তাহলে পার্শিয়াল ডেরিভেটিভ লন, এখানে পির জায়গাতে আমরা কি নিব, পি ম্যাক্স নিব, তাহলে P max, P M A X max is equal to, এখানেও আমাদের নিতে হবে কি partial derivative N ln N, তারপরে এখানে কি minus in summation I is equal to one N I ln N I plus summation I is equal to one partial derivative N I ln G I. তো দেখুন এই ডেল লন পি ম্যাক্সের মান আমাদের কত, জিরো, কারণ পি ম্যাক্স মানে জিরো, তার মানে ডেল জিরো, তাহলে এখানে আমাদের জিরো আসলো। তাহলে আমাদের এটা আমাদের অন্তরীকরণ করুন, দেখুন কার সাপেক্ষে অন্তরীকরণ করবেন, আমাদের এটা কার সাপেক্ষে করতে হবে, এন এন এর সাপেক্ষে। তাহলে এনকে প্রথমে কনস্ট্যান্ট বের করে নিয়ে আসলাম, তাহলে আমাদের কি আসবে এখানে দেখুন, সর্বপ্রথম আমাদের এখানে এইটা সাপেক্ষে এটাকে টোটালটা যদি অন্তরীকরণ করা হয় তাহলে দেখুন আমাদের কত আসতেছে এখানে। আমি সর্বপ্রথম একে একে অন্তরীকরণ করব না একবারে করি, তাহলে এ সাপেক্ষে <coughs> অন্তরীকরণ আমরা অন্তরীকরণ করব কার সাপেক্ষে, এই যে এন আই এর সাপেক্ষে, এন আই এর সাপেক্ষে। যদি এন আই এর সাপেক্ষে অন্তরীকরণ তাহলে এখানে এন আই নাই, তার মানে এটা পুরোটা অন্তরীকরণ করলে আমাদের কি পাওয়া যাবে, জিরো পাওয়া যাবে, কারণ এটা কনস্ট্যান্ট। আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করব, এন আই এর সাপেক্ষে, তাহলে এখানে আমাদের কোনো এন আই নাই, তাহলে এটা zero minus summation I is equal to one. তো দেখুন এখানে আমাদের কি ইউ এবং ভি সূত্র পড়তেছে, আমাদের এইটুকু হচ্ছে ইউটা এই এন আই আর ভি হচ্ছে লন এন আই। তো দেখুন আমি যদি তাই করি তাহলে আমাদের কি পাচ্ছি, আমি আমি ইকুয়েশন একবার সাজাবো না, আমি এভাবে আলাদা আলাদা করে লিখবো। প্রথমে ইউকে ফিক্সড রাখবো, তার মানে কি আসবে এন আই ফিক্সড, আর ভিকে অন্তরীকরণ করব না, আমি চিহ্ন দিয়ে লিখে রাখবো। তাহলে আমাদের চিহ্ন দিয়ে লিখে রাখলাম তো কত, লন এন আই। আবার কি সূত্রের প্লাস, কিন্তু এর সামনে একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কি হবে, মাইনাস হবে। তাহলে I is equal to one. এবার আমি ভিকে ফিক্সড রাখবো, তার মানে লন এন আইকে ফিক্সড রাখবো, আর ইউকে অন্তরীকরণ করলে কি ডেল এন আই পাবো। আশা করা যায় আপনারা এই অন্তরীকরণটুকু বুঝতে পেরেছেন। প্রথমে ইউকে ফিক্সড রাখলাম, ভিকে অন্তরীকরণ করলাম, অন্তরীকরণ করিনি, জাস্ট চিহ্ন দিয়ে রেখে রেখে রাখছি। সূত্রের প্লাস কিন্তু এর সামনে একটা মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, ভিকে ফিক্সড রাখবো, ইউকে অন্তরীকরণ করবো, তারপর আবার প্লাস। তো এইবারে দেখুন কার সাপেক্ষে, এন আই এর সাপেক্ষে, তার মানে এখানে কনস্ট্যান্ট মান কি, লন জি I constant, তার মানে summation I is equal to one ln G I বের করে নিলাম, আর এন আইকে অন্তরীকরণ করলাম এন আই। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন।
তো দেখুন এটা জিরো এই পাশে পার হয়ে আসলো, তাহলে আমাদের কি টোটাল জিরো। তাহলে আমি একবারে সুন্দর করে সাজাই লিখলে কি পাবো দেখুন, এইটা এই পাশে চলে আসলে কি বাম এই অংশটা জিরো হবে না? তাহলে এখানে আমি অন্তর্করণ করলে এখানে আমি summation I is equal to one N I del ln N I, তাই না, minus summation I is equal to one, আর এখানে আমাদের কত ln N I del N I plus summation I is equal to one ln G I del N I is equal to আমাদের কত আসলো, জিরো আসলো। আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো দেখুন আমি সর্বপ্রথম এখন কি করব, আমি এই অংশটার মান বের করব। তো দেখুন আপনারা, আমি আলাদাভাবে করলাম, তাহলে এই অংশটার মান আমি যদি বের করতে চাই এইটার অংশের মান কত হবে আপনারা জানেন। তাহলে অতএব আমি এই সমীকরণটা দিলাম দুই নম্বর ইকুয়েশান, যেহেতু এটা অলরেডি এক নম্বর ইকুয়েশন দেওয়া হয়েছে, তা আমি এই অংশটার মানটা আলাদা বের করবো। তাহলে ডেল লন এন আই, তার মানে কি দেখুন তো এটাকে অন্তরীকরণ করতে হবে। তা আমরা জানি d d of x ln x is equal to আমরা লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই এক্স। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন তো এখানে ln x is equal to one divided by x, R one divided by x মানে কি এন আই, আর যেটাকে এক্স ধরেছি সেটাকে আসলে এন না, তাহলে সেটাকে আবার কি অন্তরীকরণ করতে হবে, আসলে এক্স না, সেটাকে আবার কি অন্তরীকরণ করতে হবে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এই মানটা আমি কোথায় বসাই দিব, এই সমীকরণে বসাই দেবো। তো তার আগে দেখুন এই সমীকরণে এইটুকু তো মান আমি পাইলাম, তার সামনে আমি কি লাগবে summation I is equal to one R N I. তাহলে এইটাকে এই যে এই সমীকরণটাকে আমি সেটা দ্বারা ভাগ গুণ করে নিব, তাহলে summation I is equal to one R N I দ্বারা উভয় পক্ষকে গুণ করে নিব, তাহলে লন এন আই, এই সামনে এই যে নতুন করে এই অংশটুকু আমি গুণ করলাম, আবার ওই অংশ ওই পাশেও তো আমাদের তাই করতে হবে। তাহলে কি আসবে I is equal to one, তাই না? তাহলে এখানে কি আসবে দেখুন, আমি কি দ্বারা গুণ করব, N I R N summation N I দ্বারা গুণ ইকুয়াল ইন্টু আমাদের কি ছিল one N I del N I, এই এন আই আর এই এন আই আমাদের কাটা, তাহলে এখানে আমাদের থেকে যাচ্ছে কি দেখুন summation I is equal to one R del N I, এটা দিলাম আমরা তিন নম্বর ইকুয়েশন। তো চলুন এই তিন নম্বর ইকুয়েশন আমি এখন কি করে দিব, আমি বসাই দিব কত নম্বর ইকুয়েশনে, আমি দিব দুই নম্বর ইকুয়েশনে। তো এর আগে আমাদের আরেকটা জানতে হবে কি দেখুন এখানে এখানে আমাদের summation N is equal to কত লেখা যায়, সামেশান এন মানে কি মোট কণার সংখ্যা, তাহলে মানে কি মোট কণার সংখ্যা, তাহলে মোট কণার সংখ্যাকে আমরা কি দেবো এন, আর এন ইকুয়াল টু কি লিখব সামেশন এন আই সকল সমষ্টি। আর এটাকে যদি আমি ডেরিভেটিভ করি তাহলে অন্তরীকরণ করি তাহলে আমাদের কত আসবে দেখুন এন, তাই না? তাহলে এন is equal to কার সাপেক্ষে আমি যদি এন এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এই সমীকরণটা আমাদের কি হয়ে যাবে, যেহেতু এখানে এন আই আছে তাহলে আমি করব এন এর সাপেক্ষে, তাহলে এন আই আছে তাহলে এখানে কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তো আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এই যে এখান থেকে আমি যে এই N I is equal to zero পাইলাম, তাহলে দেখুন আমি একবার অন্তরীকরণ সরি এখানে আমি কার সাপেক্ষে অন্তরীকরণ করেছি, এই এন এন এর সাপেক্ষে নয়, এন আই সাপেক্ষে করলাম না, তাহলে এন আই সাপেক্ষে অন্তরীকরণ করলে কি এটা মান জিরো হয়ে যাবে না? তার মানে অতএব সামেশান এন আই, আর এটা তো এন আই নয়, এটা শুধু এন, তাহলে এইটুকুর মান জিরো হয়ে যাবে। এই মানটা আমরা পুট করে দিব হচ্ছে তিন নম্বর ইকুয়েশানে। তাহলে তিন নম্বর ইকুয়েশানে পুট করে দিলে কত আসে দেখুন তো, তাহলে তিন নম্বর ইকুয়েশানে যদি আমি মানটা পুট করে দেই তাহলে আসবে I is equal to one N I del ln N I, আর এই যে সামেশান এখানে ডি এন আই, তাহলে summation N I is equal to zero, তার সাথে ডির সাথে যদি গুণ করা হয় তাহলে আমাদের কত আসবে জিরো। এটা দিলাম আমরা কত নম্বর ইকুয়েশান, চার নম্বর ইকুয়েশান। তো এবার আমি কি করব, আমি সর্বপ্রথম যে চার নাম্বার ইকুয়েশান যে পাইলাম দুই তিন, এটা চার না, তাহলে চার নাম্বার ইকুয়েশানটা আমি বসাই দিব এই যে দুই নাম্বার ইকুয়েশানে, যেটা এই যে অংশটুকুর মান আমাদের কত আসবে এখানে, আমাদের এখান থেকে এইটুকুর মান এখান তো ইকুয়াল, তাহলে চার নাম্বার ইকুয়েশানে মান বসাই দিব দুই নাম্বার ইকুয়েশানে। তো চলুন আমি এর পরের অংশটুকু সমাধান করে দেখাই। তাহলে আমরা সর্বপ্রথম কি বললাম, চার নম্বর সমীকরণে মান বসাই দিব দুই নম্বর ইকুয়েশানে। তাহলে চার নং সমীকরণের মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন দুই নম্বর ইকুয়েশন যদি বসাই তাহলে এইটুকু অংশের মান তো আমাদের জিরো, তাহলে এটা আসবে zero minus summation I is equal to one ln N I D del N I, তারপরে আর কি থাকবে আমাদের এখানে plus summation I is equal to one ln G I del N I is equal to আমাদের কত জিরো। তো দেখুন এবার দেখুন আমাদের এখন কি করতে হবে, আমরা এই পর্যন্ত ইনশাল্লাহ পেয়ে গেলাম। তাহলে এখানে আমাদের শূন্যটা বাদ দিয়ে লিখবো, তাহলে minus infi summation I is equal to one ln N I del N I plus summation I is equal to one ln G I del N I is equal to আমাদের কত জিরো। এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, ছয় নাম্বার ইকুয়েশন। তো অতি সম্ভাবনা অতি সম্ভাব্য বন্টনের সত্য, এটা হচ্ছে ইহাই অতি সম্ভাবনা বন্টনের সত্য নির্দেশ করে। তো আমরা এখন দেখুন del N I is equal to আমরা কি লিখতে পারবো, Summation del N I, তাহলে এখন আমি কি লিখব, দেখুন summation del N I is equal to আমরা কি লিখতে পারবো দেখুন তো, এখানে এন আই মানে কি, সামেশন মানে কি সমষ্টি, কার সমষ্টি, এন আই সমষ্টি, ডেল এন আইগুলোর সমষ্টি। তাহলে আই মানে কি one plus del N two plus del N three plus dot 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 del N এখানে কে। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো এই সমীকরণটা আমাদের অলরেডি একটা প্রমাণ করে রেখেছি যে del N is equal to আমাদের কি লেখা যাবে, del N I is equal to দেখো জিরো লেখা যাবে না, এই যে এখানে দেখুন summation N I is equal to আমাদের কত লেখা যাবে জিরো, আর তার জন্য আমাদেরকে এখানে যদি ডেল এন আই এর মান আমাদের কত পাওয়া যাবে, তাহলে এই summation N is equal to zero, তার মানে এই যে এখানে এই অংশটুকুর মান summation N I is equal to আমরা কি লিখতে পারবো, জিরো লিখতে পারবো। তো চলুন আমি এখন সর্বপ্রথম সমাধানটা করে দেখাই, বা আমি এই সমীকরণের উভয় এটা ইকুয়াল টু আমাদের কত লেখা যাবে জিরো, কারণ এটা ইকুয়াল টু আমাদের জিরো লেখা যাবে। এখন এই সমীকরণের উভয় পক্ষকে যদি আমি আলফা দ্বারা গুণ করি তাহলে কি পাওয়া যাবে দেখুন তো, তাহলে আলফা এখানে summation I is equal to one, I is equal to one, তাহলে আলফা ডেল এন আই, আর জিরোর সাথে আলফা গুণ করলে কত আসবে জিরো, এটা দিলাম সেভেন নাম্বার ইকুয়েশন। তাহলে এই del N I equal to আমাদের কত আসলো জিরো, তাহলে এই আলফাটা হচ্ছে এখানে আলফা হলো অনির্ণীত স্বেচ্ছাধীন ধ্রুবক, মানে এটা নির্ণয় করা যাবে না, অনির্ণীত স্বেচ্ছাধীন গুণক বা ধ্রুবক। তো এবার আমি কি করব যে এই ছয় নাম্বার এবং এই সাত নাম্বার ইকুয়েশান আমি যদি এখন যোগ করি তাহলে কি পাবো দেখুন, তাহলে ছয় নং প্লাস সাত, ছয় নং প্লাস সাত নং করে পাই, নং করে পাই। তো দেখুন ছয় নং এবং সাত নং যদি আমি করে পাই তাহলে কত পাই, তাহলে এর সাথে আমাদের এটা যোগ হবে, তাহলে minus summation I is equal to one ln N I del N I plus summation I is equal to one ln G I del N I plus summation I is equal to one alpha del N I is equal to এখানেও জিরো এই পাশেও জিরো। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন আমি এখান থেকে সামেশন সামেশন সামেশন, তাহলে সামেশনটা কমন নিলাম, তাহলে এখানে মাইনাস কমন নিব না আমি, তাহলে summation I is equal to one common নিলাম, এখানে del N I del N I del N, তাহলে ডেল এন আই কমন নেবো, তো পরে নিব ওটা, তাহলে লন এন আই, তাহলে এখানে তার সামনে একটা মাইনাস ছিল মাইনাস প্লাস সামেশন অলরেডি চলে গিয়েছে, তাহলে এন জি এখানে ডেল পরে নিব প্লাস এখানে আলফা, আর এই যে del N I del N I এটা পরে নিলাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন তো বন্ধুরা, আমি সামেশন যদি এর নিচে ভাগ করে দিই তাহলে কত আসবে আমাদের জিরো আসবে, তাহলে সামেশন একদম ক্যান্সেল আউট করে দিলাম, তাহলে N I plus ln G I plus alpha, আর এখান থেকে আমি এই এটাও এই পাশে যাই ভাগ করে দিলাম, তাহলে আমাদের কত আসবে জিরো আসবে।
তো আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আমি এই অংশ এই অংশ শূন্য নিচে দিলাম, তাহলে শূন্য নিচে দিলে আমাদের জিরো আসবে। তো দেখুন এরপরের অংশটুকু আমরা অলরেডি কাছাকাছি চলে এসেছি। তাহলে দেখুন আমি এখানে minus ln N I is equal to এটা উপরে পার করে দিলাম, তাহলে minus ln G I minus alpha, আমি মাইনাসটা কেটে দিব, তার মানে কি হয়ে যাবে দেখুন, সরি এখানে তো এন আই, তাহলে মাইনাস এন আই এখান থেকে মাইনাস কমন, তার মানে লন জি আই মাইনাসটা হয়ে যাবে প্লাস, মাইনাস মাইনাস কাটা। এখন এই পাশের অংশটা একটু মনোযোগ দিন, লন এন আই, তাহলে এখানে লন জি আই, আলফাকে আমি এভাবে লিখলাম ln R e to the power e to the power ln আর ই পরস্পর পরস্পরের বিপরীত, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে শুধু আলফাই থাকবে যা এটা এটার সমান। তাহলে দেখুন তাহলে এখানে লন এন আই, এখানে লন আমি কমন নিলাম, তাহলে লন কমন নিলে কি গুণের সময় পাওয়ার হয় ভাগ, যোগের সময় পাওয়ার হয় গুণ, তাহলে এখানে আমাদের কি হবে দেখুন, তাহলে এখানে লন নিয়ে চলে নিলাম, তাহলে এখানে জি আই গুণ alpha e to the power alpha. আশা করা যায় আপনারা বুঝছেন। লন আপনারা ক্লাস নাইন টেনে পড়েছেন, ln A plus B is equal to লেখা যাবে লন এ ইন্টু বি, কারণ প্লাস থাকলে হয় গুণ আর বিয়োগ থাকলে হয় ভাগ। তাহলে অতএব এখন এই লন আর এই লন কেটে গেল, তাহলে কি আসলো দেখুন তো, তাহলে N I is equal to লেখা যাবে কি G I e to the power alpha. আপনারা ইনশাল্লাহ আশা করা যায় এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরে আমি যদি উভয় পক্ষকে আমি যদি সামেশান নেই তাহলে কি পাবো, summation I is equal to one, তাহলে এই পাশেও সামেশান নিলাম, তাহলে এই পাশেও আমাদের সামেশান নিতে হবে, তাহলে সামেশান I, আমি ই টু the পাওয়ার আলফাটাকে বাহিরে নিলাম, ই সামেশান I G. তাহলে একটু আগে আপনাদের বলেছি সামেশান এখানে প্রথমে লিখে দিয়েছিলাম সামেশান এন আই অথবা summation G I equal to আমরা কি লিখতে পারবো এখান থেকে মোট আমাদের এখানে কি লেখা যাবে দেখুন, এখানে এন অথবা জি, তাহলে এখানে আমি এন অথবা জি তো লিখতে পারবো তাই না, তাহলে এন অথবা জি, এন অথবা কি লিখতে পারবো জি, আর এন অথবা জি প্রথম ক্রমের ক্ষেত্রে আমি কত লিখবো ওয়ান লিখবো। তাহলে এই summation N I equal to কি, আমি যদি এখানে এক বসাই তাহলে তার জন্য আমি ওয়ান পাবো, তাহলে এখানে পাবো summation I is equal to one, R N I এর পরিবর্তে আমি শুধুমাত্র কি করব, তাহলে এখান থেকে আমি কি পাবো, এখান থেকে সামেশন এটা ওয়ান, তাহলে ই টু ওয়ান যদি এর সাথে গুণ করা হয় তাহলে e to the power alpha. তো এইটা আমি এখন কি করব দেখুন বন্ধুরা, তাহলে এন ইজ এর মান, এন এর মান আমি কত ধরেছি প্রথম ক্রমের ক্ষেত্রে, তাহলে এন ইকুয়াল টু ওয়ান, তাহলে এখানে এন আই এর একটা মাত্র নিব, তাহলে সামেশান তো থাকবে না যেহেতু একটা, তাহলে I equal to এখানে এন ইকুয়াল টু ওয়ান লিখবো, সেটা আর আমি ওয়ান না লিখে শুধুমাত্র এন লিখলাম e to the power alpha. এই এন এর মানটা আমি বসাই দিব কত নাম্বার ইকুয়েশনে দেখুন, তাহলে এখানে এর আগের ইকুয়েশনটা কত ছিল আমাদের, এটা কত ছিল, এটা দিলাম আমি সাত, এখানে দিলাম আমি ছয় নাম্বার, আট নাম্বার ইকুয়েশান, তাহলে আট নং ইকুয়েশান। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন বন্ধুরা, আমি এই যে এই ইকুয়েশানটা যে লাস্টে আসলো এই অংশটাতে আমরা মান বসাই দিব। এটা ছিল আট নম্বর, তাহলে এটা দিলাম নয় নাম্বার। তাহলে আমি কী লিখবো, নয় নম্বরের মান আট নম্বর সমীকরণে বসে পাই। তাহলে এখানে এবং এখান দিয়ে আলাদা অংশ করবেন, যে এবং এর দিয়ে এই অংশটা আলাদা করবেন। তাহলে এখানে মানটা যদি বসাই দিই তাহলে কী পাবো দেখুন, N I is equal to G, এখানে আমাদের কত আসলো জি I, R E to the power আলফার পরিবর্তে আমরা লিখতে পারবো কি এন, তাহলে এন, এনটা সামনে দিলাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে কিন্তু কিন্তু পূর্বানুমিত সম্ভাব্যতা সম্ভাব্যতা পূর্বানুমিত সম্ভাব্যতা G I is equal to লেখা যাবে এ আই ড ডি ভাগ এ। তাহলে এই জি এর মানটা আমরা এইখানে বসাই দেবো। তাহলে অতএব আমরা একবারে যদি পাই তাহলে N I is equal to কী পাবো, এখানে জি আই এর মান এ, এখানে এন থেকে গেল, জি আই এর মান কত দেখুন এ I into এ। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। বা আমি যদি সুন্দর করে সাজিয়ে লিখি তাহলে এ ডিভাইডেড বাই এ আর এখানে হবে এ আই. এটাই ছিল আমাদের অ্যান্সার। তার মানে অতএব আমাদের অ্যান্সার বের করতে বলছিল N I is equal to N divided by A A I. এটাই ছিল আমাদের অ্যান্সার। আশা করা যায় আপনারা এই প্রশ্নটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।